প্রেমের মাসেই রোমান্টিক হলেন রাজ শুভশ্রী। কলকাতার একটি নাইট ক্লাবে জমে উঠল রাজ শুভশ্রীর ভালোবাসা। প্রেমবন্দী করলেন এই সুন্দর মুহূর্তটি জুন মালিয়া।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, শহর কলকাতার নিশি থেকে সেজে উঠল নিয়ন আলোয়। রাত্রির বেলার পার্টিতে দেখা গেল রাজ শুভশ্রীকে একসঙ্গে। দেখা গেল টলিউডের এক ঝাঁক তারকাকে পৌঁছে যেতে টলিপাড়ার এই জনপ্রিয় পাবে, আর সেখানে জমিয়ে সময় কাটালেন টলি তারকারা। বাবুল সুপ্রিয়র গানে জমে উঠল রাত্রি। বন্ধুরা, রাজ আর শুভশ্রী শত ব্যস্ততার মাঝেও একে অপরকে সময় দিতে কিন্তু কখনোই ভোলেন না। দেখা গেল এবার পার্টিতে রোমান্টিক মেজাজে তাদের একে অপরের সঙ্গে জমিয়ে নাচ করলেন তারা। রোমান্টিক মেজাজে রাজ আর শুভশ্রীকে দেখা গেল তুম দেনা সাথ মেরা গানের তালে কোমর নাচাতে, আর সেই মুহূর্তই ক্যামেরাবন্দি করলেন অভিনেত্রী জুন মালিয়া। বন্ধুরা, দেখা গেল জুন মালিয়া, বাবুল সুপ্রিয় সহ টলিপাড়ার অনেক তারকাদের সঙ্গেই কলকাতার একটি পাবে পার্টি করতে রাজা শুভশ্রীকে। গায়ক বাবুল সুপ্রিয় গান ধরলেন, একের পর এক গানে মেতে উঠলেন সকলেই। উত্তরবঙ্গে বাবলি ছবির আউটডোর শুটিং কমপ্লিট করে সদ্য কলকাতায় ফিরেছেন রাজ আর শুভশ্রী। ছেলে মেয়ের সঙ্গে সময় কাটিয়েছেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। এবার দেখা গেল নাইট ক্লাবে স্বামীর সঙ্গে রোমান্টিক মেজাজে অভিনেত্রীকে। নাইট ক্লাবে দেখা গেল বেশ আনন্দ করতে রাজ শুভশ্রী সহ টলিপাড়ার তারকাদের। আপনারা দেখছেন রাজ আর শুভশ্রীকে শনিবার রাত্রের পার্টিতে জমিয়ে মজা করতে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।